মানিকগঞ্জ নামে একটা জায়গা আছে তো বাংলাদেশে, নাকি নাই? আচ্ছা, মানিকগঞ্জে এমন কোন মাল আছে কিনা, থাকলে আমারে বইলেন, যারা দাবি করে তাদের নামাজ রোজা লাগে না, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা লাগে না, মনের জিহাদ বড় জিহাদ, বাইরের জিহাদ লাগে না, মনের উজু গোসল পবিত্রতাই বড় উজু গোসল পবিত্রতা, বাইরের কোনো কিছু লাগে না। তারা বলে আমরা শরীয়ত মানতে বাধ্য না, শরীয়ত মানতে মানতে এমন মাকামে পৌঁছে গেছি, এখন আমরা তরিকত মানি, আমরা হাকিকত মানি, আমরা মারেফত মানি। এখন মারেফতি বয়াতি হয়ে তারা গান গায়, সেটাও তাদের জন্য হালাল, তারা নামাজ পড়ে না, সেটাও তাদের জন্য হালাল, ফরজ গোসলটা করে না, এটাও তাদের জন্য হালাল, পর্দা করে না, এটাও তাদের জন্য হালাল। আবার বড় গলায় কোরআন হাদিস দিয়ে দলিল দেয়, দেখেন না কি সুন্দর দাঁড়ায় বলে আমরাও সিয়াসিত্তা পড়ি, বুখারী পড়ি, মুসলিম পড়ি, বলতে বলতে বলে আমরা মিশকাত শরীফও পড়ি। যদিও দুনিয়ার সব হুজুররা অবাক, মিশকাত শরীফ আবার সিয়াসিত্তা হইল কবে থেকে? তো ভালো কথা, তারপরে এত এত কিতাব পড়ে, এত কিতাব পড়ে তারা এটা জানে নাই গান বাজনা করা হারাম, এত কিতাব পড়ে তারা এটা জানে নাই পর্দা করা ফরজ, এত কিতাব পড়ে তারা ইসলামের মৌলিক অনেক বিধান জানে নাই। অথচ আমার নবী, আমার নবী তার জীবনের শেষ দিন পর্যন্ত উম্মতকে শিখিয়ে গেছেন আল্লাহর হক আদায় করতে হয় কিভাবে। আরে নবী দাঁড়িয়ে নামাজ পড়তেন, অসুস্থতার কারণে যখন আমার নবী দাঁড়িয়ে নামাজ পড়তে পারছিলেন না তখনও নামাজ বাদ দেন নাই, বসে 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 কষ্ট করে তিনি নামাজ আদায় করেছেন। কিন্তু এই যুগের ভণ্ডরা দাবি করে তাদের নামাজ লাগে না। তাহলে এর দ্বারা তো কথাই প্রমাণিত হয় নবীর চাইতেও বড় মাকাম তারা পেয়ে গেছে। কারণ নবীকেও আল্লাহ বলেছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত রবের ইবাদত তোমাকে করতে হবেই হবে। তো নবীর যদি ওফাত পর্যন্ত ইবাদত করতে হয়, একদিনের জন্য ইবাদত মাফ না হয়, এরা কোন ক্ষেতের মূলা, এদের নাকি আর ইবাদত করাই লাগে না। নবীর চাইতে কেউ বড় বুজুর্গ সাজলে তারে বুজুর্গ বলে না, বেজির্গ বলা যেতে পারে। তাদেরকে হকপন্থী বলে না, তাদেরকে ভণ্ড বলাটাই যুক্তিসঙ্গত হয়ে থাকে। তো বলছিলাম, এই যে একটা দল, তাদের বৈশিষ্ট্য নবী বললেন কয়টা? কয়টা? এক নম্বর বৈশিষ্ট্য নবীর আদর্শ যা, তাদের আদর্শ হুবহু তা। দুই নম্বরে সাহাবীদের আদর্শ যা, তাদের আদর্শ হুবহু তা। এবার একটু প্যাচ লাগাই, বুঝে ফেলেছেন সহজে, সহজ বোঝা জিনিসের মধ্যে এবার একটু কঠিনতা আমি ঢুকায় দিই। কি সেইটা? এক নম্বরে কিন্তু একটা বলা হয় নাই, আল্লাহর আদর্শ যা, আল্লাহর রাস্তা যা, আল্লাহর দিন যা, তাদের আদর্শ হবে হুবহু তা। আল্লাহর কথা বলা হলো না, নবীর কথা বলা হলো, সাহাবীদের কথা বলা হলো। যদি তিনোটাই বলা হতো তাহলে বুঝতাম হ্যাঁ ঠিক আছে, আল্লাহর রাস্তা, নবীর রাস্তা, সাহাবীদের রাস্তা। আল্লাহরে মাইনাস করে বলা হলো দুইটা, নবীর রাস্তা আর সাহাবীদের রাস্তা। এখন যদি বলেন আল্লাহরটা আলাদা বলা লাগবে না কেন জানেন হুজুর? কারণ আল্লাহর আদর্শ যা, নবীর আদর্শ হুবহু তা। তো নবীরটা বললে আল্লাহরটা আলাদা করে বলা লাগে না, কারণ নবী যা বলেছেন, যা করেছেন, যা পৌঁছিয়েছেন, একটাও তার বানানো না, একটাও তার আবিষ্কৃত না, সবগুলো মূলত কার? মূলত কার? যার কারণে আল্লাহর পথ যা, নবীর পথ তা। দলিল কোরআন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে রাসূলের পথে চলবে সে ব্যক্তি রাসূলের পথে চলে নাই, সে আসলে আল্লাহর আনুগত্য বাস্তবায়ন করেছে। তাহলে বুঝলাম খুব ভালো কথা, আল্লাহর আদর্শ যা, নবীর আদর্শ তা, এই কারণে আল্লাহরটা আলাদা করে বলা লাগে নাই। হুজুর তাহলে সাহাবীদেরটা আলাদা করে বলল কেন? যদি নবীর আদর্শ আর সাহাবীদের আদর্শ হুবহু এক হয়, সাহাবীদেরটা আলাদা করে বলার দরকার নাই। যেমন তাবেঈদেরটা আলাদা করে বলেন নাই, তাবে তাবেঈদেরটা আলাদা করে বলেন নাই, আমাদের বড় হুজুরদেরটা আলাদা করে বলেন নাই, যেমনি ভাবে আল্লাহরটাও আলাদা করে বলেন নাই, নবীরটা বললে সব তো অটোই চলে আসে। তো নবীরে বলার পাশাপাশি সাহাবীর কথা বলল কিসের জন্যে? প্রশ্ন আসে কি না? আসে কি না? ওই যে আগে বললাম, বুঝে ফেলেছেন আগেরটা সহজে, সহজের মধ্যে একটু গিট্টু লাগায় দিলাম আমি। এখন প্রশ্ন যেহেতু তুলেছি, নিয়ম ছিল জবাব আপনারা দিবেন, কারণ প্রশ্নকারী আর উত্তরদাতা একজন হয় না, একজন প্রশ্ন করবে আর একজন জবাব দিবে। কেউ যদি জবাব দিয়ে দেন আমার জন্য সহজ হবে, দিবেন কেউ জবাব? না হলে আমি দিয়ে দিচ্ছি, কষ্ট নেওয়ার দরকার নাই। এখানে দুইটা কারণ। কয়টা কারণ? কয়টা কারণ? এক নম্বরে আল্লাহর আদর্শ যা, নবীর আদর্শ তা, কোনো সন্দেহ নাই, কিন্তু নবীরটা সাহাবীদেরটা আলাদা করে বলার প্রথম যৌক্তিকতা হলো আল্লাহর হক বান্দা কিভাবে আদায় করবে এটা শিখবে নবীকে দেখে দেখে। আল্লাহর হক নাই আপনার কাঁধে? আরে আছে কি না? আল্লাহর হকরে আরবিতে কি বলে জানেন? এক শব্দে বলে শরিয়াত। কি বলে? কি বলে? শরিয়ত। আরো সহজ করে বললে হালাল হারামের যে বিধান, কি করণীয় কি বর্জনীয়, ইমতিসালে আওয়ামের ইজতেনাবে নাওয়াহি, আল্লাহর আদেশ রক্ষা করা, আল্লাহর নিষেধকে বর্জন করা। এই যে আল্লাহর হক আছে বান্দার উপরে, আল্লাহর আনুগত্য বাস্তবায়ন করবেন, আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর বন্দেগী করবেন, এটা তো একটা শিরোনাম হলো, একটা মূলনীতি হলো, কিন্তু করবেন কেমনে এটা শিখাবেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ উঠতে চাইলে রাস্তা একটাই আছে, সেই রাস্তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহর হক আদায় করতে চাইলে কারে দেখতে হবে?
কারে দেখতে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওয়াফাত পর্যন্ত যিনি শরীয়তের আলোকে আমল করে করে হাতে কলমে উম্মতকে শিখিয়ে গিয়েছেন আল্লাহর হক আদায় করতে হয় কিভাবে। তো এখন আল্লাহর হক আদায় করতে চাইলে বলেন তো কারে দেখতে হবে? নাকি বয়াতিদেরকে দেখতে হবে? নাকি গান বাজনাকারীদেরকে দেখতে হবে? নাকি রাস্তায় রাস্তায় কিছু পাগল হাঁটে, কেউ কেউ এমনও বলে এরাই হলো ওলি, এরাই গাউস, এরাই কুতুব, এরাই আবদাল, এদের সঙ্গে বেয়াদবি করা যায় না, এদেরকে ধরে ধরে খাওয়াতে হয়, সেবা করতে হয়, এদের দোয়া পেলে অনেক কিছু জগতে অর্জিত হয়, আর এদের একটু বদদোয়া লাগলে গোটা জিন্দগিটাই বরবাদ হয়ে যায়। আলেম ওলামার বদদোয়ারে ভয় পায় না, আল্লাহর ওলিদের খাঁটি ওলিদের বদদোয়ারে ভয় পায় না, আর রাস্তার পাগলগুলোরে ওলি গাউস কুতুব আবদাল মনে করে। এদের দোয়া নেওয়ার জন্য সারা জীবন চেষ্টা থাকে, বদদোয়া যাতে না পায় এইটার জন্য মরণপণ চেষ্টা করতে থাকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এখন এই যে দল আল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে তাদেরকে দেখবেন না নবীরা দেখবেন? বলে না, কারে দেখবেন? নবীর চাইতে বড় কোনো বুজুর্গ হয়? নবীর চাইতে বড় কোন রহমাতুল্লিল আলামিন হয়? নবীর চাইতে যারা বেশি সাধু সাজবে তাদেরকে নিয়েই সন্দেহ পোষণ করতে হবে। প্রতি বছর কোরবানি আসলে একদল লোক অনেক পশুপ্রেমী হয়ে যায়, বাকি সারা বছর এদের মধ্যে পশুপ্রেম দেখা যায় না। সারা বছর গিয়ে কাবাব খায়, সারা বছর গিয়ে চাইনিজ খায়, সারা বছর গিয়ে গ্রিল খায়, সারা বছর গিয়ে বিরিয়ানির দোকানগুলোতে সিরিয়াল দিয়ে রাখে। কোরবানি আসলে হাম্বা প্রেম তাদের ভেতর থেকে উথলে ওঠে। মুসলমান যদি এত হাম্বা খেয়ে ফেলে, আগামী প্রজন্মে হাম্বার অস্তিত্ব সংকটাপন্ন হবে কিনা? আরে আগামীর পৃথিবীতে হাম্বা দুনিয়াতে আর বাকি থাকবে কিনা? কত প্রেম, কত মহাব্বত, মাশাআল্লাহ, বোঝা যাচ্ছে খুব বেশি দয়ালু, খুব বেশি রহমতওয়ালা। এবার আমারে বলেন তো, নবীর চাইতে বড় রহমতওয়ালা হওয়া সম্ভব? নবী শুধু আল্লাহ বলেন নাই রহমাতুল্লিল ইনসান, আল্লাহ বলেছেন রহমাতুল্লিল আলামিন, সমগ্র জগতের জন্য তিনি রহমত। তাহলে গরুর জন্য রহমত না? আসমানের ফেরেশতাদের জন্য রহমত না? জিন জাতির জন্য রহমত না? উদ্ভিদ জগতের জন্য রহমত না? কুল কায়নাতের জন্য রহমত না? তো নবীর চাইতে যারা বেশি রহমতওয়ালা সাজে তাদেরকে সাধু বলে না ভণ্ড বলে? তাদেরকে মিষ্টিভাবে বোঝাতে হয় নাকি অপরাধের শাস্তি অনুসারে তাদের সঙ্গে আচরণ করতে হয়? তো এখন আল্লাহর হক আদায় করতে চাইলে একজনটাই দেখতে হবে, নাম কি তার? নাম কি তার? নামাজ কেমনে পড়বেন আল্লাহর জন্য দেখতে হবে কারে? বলেন না কারে? রোজা কিভাবে রাখবেন আল্লাহর জন্য দেখতে হবে কারে? এলেম কিভাবে শিখবেন আল্লাহর জন্য দেখতে হবে কারে? দাওয়াত কিভাবে দিবেন আল্লাহর পথে দেখতে হবে কারে? রাজনীতি কিভাবে করবেন আল্লাহর আদেশ অনুসারে দেখতে হবে কারে? বিচারাচার কিভাবে করবেন, আইন কানুন বিধান সংবিধান কিভাবে বানাবেন আল্লাহরে খুশি করে দেখতে হবে কারে? জীবনের সব ক্ষেত্রে আল্লাহর গোলামি বাস্তবায়ন করার জন্য দেখতে হবে একজনকে, নাম তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা বার দুরূদ পড়েন না দিল দিয়ে, আপনি একবার দুরূদ পড়বেন, আল্লাহ দশ বার আপনার উপর রহমত নাজিল করবেন।